আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যেই মোবাইলটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কি vivo কোম্পানির, মানে vivo V50 Lite। দেখে নিব এর ক্যামেরা, ব্যাটারি, র্যাম, রোম ইত্যাদি অনেক কিছু। প্রিয় দর্শক, ব্র্যান্ড হচ্ছে vivo, আর এটি আপনার লাস্ট আপডেট হয়েছিল 2025 সাল এপ্রিল 23 তারিখে। তো শুরু করা যাক। রিলিজ হচ্ছে কি 2025-এর মার্চ তারিখে এবং ওএস হচ্ছে কি এটি অ্যান্ড্রয়েড 50, ঠিক আছে। আর আপনারা যদি এটার ডিসপ্লে হিসেবে যান তাহলে 6.77 ইঞ্চি। পাশাপাশি আমরা দেখে নেব এই মোবাইলটির মূল্য কত, কারণ মূল্য হচ্ছে মেন। কারণ একটা জিনিসের র্যাম, রোম, ব্যাটারি ইত্যাদি এগুলো যদি কম থাকে, মূল্য যদি একটু বেশি থাকে তাহলে কোনো ফায়দা নেই। আর যদি আপনার সব কিছু ভালো থাকে, মূল্য যদি একটু কম থাকে তাহলে এই মোবাইলটি হতে পারে আপনার। প্রিয় দর্শক, তাহলে চলুন শুরু করা যাক। এই মোবাইলের ভ্যারিয়েন্ট হচ্ছে কি আপনার দু ধরনের। প্রথমটি হচ্ছে গিয়ে 8 জিবি র্যাম এবং 128 জিবি রোম, এবং দ্বিতীয়টি হচ্ছে গিয়ে 8 জিবি র্যাম 256 জিবি রোম। তো দুটির মূল্য একবারে লাস্টে বলে দিব এবং এটার যে এক্সপেক্ট প্রাইস সেটিও বলে দিব একবারে সাথে সাথে। আর লঞ্চ হয়েছে 2025 সালে 17 মার্চ। তো প্রিয় দর্শক, নেটওয়ার্কে আছে আপনার 2 GB brand, 3 GB brand, 4 GB brand, speed হচ্ছে গিয়ে HSP LTE। এখান থেকে নেব এই মোবাইলটির বডি। বডি হচ্ছে কি আপনার যদি ওজন করি তাহলে 196 গ্রাম। পাশাপাশি এটার সিম হচ্ছে কি ডুয়েল সিম। এরপর আপনারা দেখব ডিসপ্লে। ডিসপ্লে যদি আমরা হিসাব করি তাহলে এটি ডিসপ্লে হচ্ছে কি আপনার 6.77 ইঞ্চি, আর রেজলিউশন হচ্ছে কি 180 ইন্টু 2392 পিক্সেল। এখন দেখে নেবো এটার মেমোরি, মানে ইন্টারনাল মেমোরি হচ্ছে কি আপনার 128 জিবি, আর একটা ভ্যারিয়েন্টের মধ্যে সেটির মধ্যে হচ্ছে কি 256 জিবি। র্যাম 8 জিবি থাকবে, আর ভ্যারিয়েন্ট হচ্ছে কি 8 জিবি র্যাম 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM. এখন আমরা দেখে নেব মেইন ক্যামেরা। 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, যেখানে ফিচার্স থাকবে আপনার এলইডি লাইট, পনোরামা, HDR, আর ভিডিও কোয়ালিটি থাকবে 180। এরপর সেলফি ক্যামেরাতে যদি যাই তাহলে সেলফি ক্যামেরা হচ্ছে কি 32 মেগাপিক্সেল, ভিডিওর কোয়ালিটি হচ্ছে সেলফি ক্যামেরার 1080 পিক্সেল, এবং সাউন্ড কোয়ালিটির মধ্যে লাউড স্পিকার আছে, 3.5 mm জ্যাক সেটি নেই। এরপরে দেখবো আমরা কানেক্টিভিটি। কানেক্টিভিটির মধ্যে আপনারা ব্লুটুথ, GPS, NFC, FM radio, USB, আবার অন্য অন্য কিছু রয়েছে। এরপর আমরা দেখে নেব ফিচার্স। ফিচার্স হিসেবে সেন্সরের মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট এবং অন্য অন্য কিছু রয়েছে। এরপর দেখে নেব ব্যাটারি। একটা মোবাইলের ব্যাটারি হচ্ছে কি মেন, সেই মোবাইলের ব্যাটারি যত বেশি তত বেশিক্ষণ চলবে। আর এই vivo 50 Lite এর ব্যাটারি হচ্ছে কি 6500 mAh, মানে অনেক বেশি। পাশাপাশি চার্জিং থাকবে আপনার 90 ওয়াটের, অসাধারণ, যেখানে আপনার 100% চার্জ হবে 58 মিনিটে। প্রিয় দর্শক, হ্যাঁ।
এবং মোড়ের মধ্যে রয়েছে আপনার made in by China, colour রয়েছে দুটি, ব্লু, সিলভার, আর রয়েছে গোল্ড, আর একটি রয়েছে। মডেল হচ্ছে B2441। এখন দেখে নিচ্ছেন ডিসপ্লেতে বিভিন্ন ধরনের এই মোবাইলের পারফরমেন্স 10-এ কত কত। আর এখন দেখবেন এই র্যাম, রোম, ক্যামেরা সব কিছু একসাথে, ব্যাটারিও একসাথে। আর এখন দেখে নেব প্রাইস। প্রাইস হচ্ছে যেটি 8 জিবি র্যাম, 128 জিবি রোম, সেটির প্রাইস হচ্ছে কি 2999 টাকা। আর যেটি নাকি আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, সেটির মূল্য হচ্ছে কি 32,999 টাকা প্লাস ভ্যাট। আর যেটি এক্সপায়ার্ড প্রাইস সেটি হচ্ছে গিয়ে 40,000 টাকা। প্রিয় দর্শক, এই ছিল vivo V50 Lite এর রিভিউ। চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।